Hello friends, good morning and welcome to my channel Tousha and Mom. দেখো, আমরা আজকে সরস্বতী পুজো।
আমি স্কুলে যাই বাবা দেখবেন।
হ্যাঁ। আজ সরস্বতী পুজো, তো তুষাকে নিয়ে যাচ্ছি অঞ্জলি দেওয়ার জন্য। আমাদের পাশের বাড়িতে পুজো হবে, সেখানে যাচ্ছি, একটু অল্প অল্প শেয়ার করব।
একটু আমিও শেয়ার করব।
বলেছি তুষাকে অঞ্জলি দেওয়ার জন্য নিয়ে এসেছি। আমার কাকা শ্বশুরই লাগে, আমাদের পাশের ঘর, মানে পাশের বাড়ি। তো তাদের বাড়িতে এসেছি, এসে দেখি ঠাকুর মশাই এসে পড়েছে। ঠাকুর মশাই আসার কথা ছিল সকাল 8টা, এই এসেছে সকাল 10টা। তো এই তুষাকে নিয়ে গিয়েছে। তুষা তো জানোই সবাই, মানে সবাই মোটামুটি জানা আছে। তুষা একটু কুলেই থাকে, কুল নামতে চায় না কোথাও। তো এখনও আমার কোলেই আছে। তো যতটুকু পারি অল্প অল্প একটু শেয়ার করেছি। তো তুষার বাবা একটু অল্প ভিডিও করেছে, তারপর তুষার বাবা ডিউটিতে চলে গেছে, তখন আমি অল্প অল্প, মানে যতটুকু পারি অল্প অল্প করে একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
যে তুষা মেহেন্দি দেখাচ্ছি তোমাদেরকে, আমরা বসেছি, পূজা হচ্ছে, যজ্ঞ হচ্ছে, তারপরে অঞ্জলি দিয়েছি আমরা, তো সেটা আর শেয়ার করতে পারিনি। তো এখন আর বাকি এক দুজন ছিল, তারা নিচ্ছে। তারপরে আমরা প্রসাদ খেয়ে বাড়িতে এসে পড়েছি। এসে তুষার স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছি।
দেখো, আমরা এখন রেডি, এখন চলে যাচ্ছি স্কুলে, তুষার স্কুলে। দেখো, দেখো, তুষারকে দেখো কিরকম লাগছে। আর মনে হয় কেউ আইতো, আমি লাস্ট।
না, না,
তো কয়টা বাজে? 12:30 মনে হয় বাজে। তাকাও, তাকাও।
না।
তাকাবো না। দেখো, তুষার স্কুলে এসেছি, স্কুলে এসে দেখি সবাই এসে চলে গেছে, আমরাই লাস্ট এসেছি। পুজো হয়ে গেছে, প্রসাদও খাওয়া শেষ, তো আমরাও প্রসাদ খেয়ে এখন চলে যাচ্ছি। দেখো, এখন আমরা যাচ্ছি আমার ভাইজি তাদের স্কুলে, মানে সেটা আমারও স্কুল ছিল, আমিও পড়েছি, 12 বছর কাটিয়েছি। এই স্কুলে যাচ্ছি, তোমাদের সঙ্গে দেখাবো স্কুলে সরস্বতী পুজো।
বলেছিলাম না, মানে ভাইজিদের স্কুল মানে আমারও স্কুল ছিল, এখানে এসেছি। দেখো, ভাইজিরা এসে এখানেই এসেই নাচ শুরু করে দিয়েছেন। তাই পরে নাচিস, আগে ঠাকুরকে তো দর্শন করে আয়। তারপরে ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, এখানে প্রসাদও দেওয়া হচ্ছে। তাই আমরা এখানে একটু ফটো তুলে তারপরে বাইরের দিকে আবার এসে পড়ছে। বলছিলাম ওই দেরি হয়ে যাচ্ছে। মানে তুষার তো প্রচণ্ড, ওর চেহারা দেখে বলছে ও খুব ক্লান্ত, খুব টায়ার্ড লেগেছে। তাই আমাদেরকে প্রসাদ নিতে, প্রসাদ আর তুষার খাইনি, আমি একটু নিয়েছি, তুষার খাইনি, আমার ভাইজি তারাও নেয়নি। তারপরে আমরা বাড়িতে এসে পড়েছি, আর পূজাটা ভালোই লেগেছে।
দেখো, এটা হয়েছে আমার স্কুল, আমি এখানে 1 থেকে 12 পর্যন্ত পড়েছি। তখন এরকম ছিল না, এখন এরকম হয়েছে। মানে আমরা তো 10-এ উঠেছি তখন এরকম হয়েছে, আগে এরকম বিল্ডিং ছিল না, ছিল এরকম ছিল কিছুটাই, এরকম ছিল আমাদের ক্লাস। আজকে অনেক বছর পরে আমার স্কুলে, মানে আমাদের স্কুলে এসে খুব ভালো লেগেছে। সরস্বতী পূজা এখানে বাজিদের সঙ্গে এসেছি, খুব মজা, মানে আগের দিনের স্মৃতি মনে পড়েছে। তো এখন চলে যাব, কারণ তুষার কিছু খায়নি, তো আর ভালো লাগছে না, 2টা বেজে গেছে। তো আজকের ভিডিওটা এখন পর্যন্তই, ভালো লাগলে like, share, subscribe করে দিও। Tata, bye bye. দেখি মাম, দেখি।